To go. Oh, he's brushed that off.
My god! দর্শক, সাইফুদ্দিনের অবিশ্বাস্য এ কেমন বোলিং তাণ্ডব, যা এই সাইফুদ্দিনের বোলিং তাণ্ডব দেখে অবাক গোটা বিশ্ব। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় গ্রিল মার্ভেল। এরপর দারুণ শুরুতে বোলিংয়ে এসেই দারুণ দাপটে অগ্নিছড়া বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটার দলকে থামিয়ে মাত্র 5টি রানের খরচে সাইফুদ্দিন তার প্রথম ওভারে 2টি উইকেট শিকার করেন, যার ফলে প্রতিপক্ষদের রানের গতিটা কমে যায়। আর সাইফুদ্দিন বল হাতে বোলিংয়ে এসেই ম্যাজিক্যাল ঝলক দেখিয়ে চমকে দেন প্রতিপক্ষ ব্যাটারের স্ট্যাম্প উড়িয়ে দিয়ে। এই ওভারে দর্শক অসাধারণ দারুণ বোলিংয়ে টানা 4টি বল ডট দেন এবং 2 রানের খরচে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন, যা এই সাইফুদ্দিনের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব। তবে আবারও বোলিংয়ে সাইফুদ্দিন আরও চমক দেখান ওই ওভারে 9টি রানের খরচে জোড়া 2টি উইকেট শিকার করে, যা এক অনন্য বিরল অবিশ্বাস্য রেকর্ড করেন সাইফুদ্দিন।